আসসালামু আলাইকুম। আমি কিছু কথা বলতে চাই, সবাই মনোযোগ দিয়ে শোনেন, শুনলে সবারই কাজে লাগবো। ভিডিও খালি ছাড়লে হবে না ভাই, যতই ভিডিওর কোয়ালিটি ভালো হোক কোনো লাভ হবে না মানুষের ভিডিও যদি তুমি না দেখেন। অর্থাৎ অন্যের ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, তাহলে আপনার পরিচিতি বাড়বে এবং আপনার ভিউও বাড়বে, আপনি সবার সাথে পরিচিত হবেন। যখনই তুমি একজনাকে কমেন্ট করবেন তখন তোমার আইডিটা অন্যজনের আইডিতে যা শো করবে, এই তোমার এঙ্গেজমেন্টও বাড়বে, ফলোয়ারও বাড়বে, সব কিছু বাড়বে, তবে শুনে আপনার ভিউ আসবে। যাক, সবাই ভালো থাকেন। কথাটা পছন্দ হলে লাইক লাইক করে দিন, ফলো করতে বলবো না।
গান বাবা বেশ কিন্তু।